প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, কিন্তু কোথাও উন্নত মানের পোনা পাচ্ছেন না, তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন, এই মাছগুলো আঠাইশ দিন ফরমন কমপ্লিট। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিন এবং ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp Number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন, মাত্র ছয় মাস চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা জানেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কম খরচে চাষ করা যায় এবং এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তাই আপনারা যদি এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করেন, ভালো লাভবান হতে পারবেন। তবে আপনি দেখুন, আমাদের মাছগুলো কোনো বড় ছোটো নাই, এগুলো কিন্তু এক সাইজের পোনা। আপনারা চাইলে বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। যে কোনো ক্যাটাগরির যে কোনো লাইনের নতুন পোনাই কিন্তু আমাদের কাছ থেকে কম দামে পেয়ে যাবেন। তাছাড়া আপনি এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে ভালো লাভবান হতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনাই নিতে পারবেন।